প্যান্টটা তোমার প্যান্টটা কি খোলা?
হ্যাঁ।
সরো, ওঠো।
হ্যালো ভিউয়ার, আজকে আমি চলে এসেছি আপনাদের সফিকের লিঙ্ক ভিডিও নিয়ে আর সফিকের বিষয়ে কিছু বলতে। সো সফিক, আপনারা সবাই জানেন যে সফিকের একটা লিঙ্ক ভিডিও ভাইরাল হয়েছে, কিন্তু এই লিঙ্ক ভিডিওটা কে ভাইরাল করলো এবং সফিকই বা এমন কাজ কেন করলো, তারা বা তার সফিকের বউ তারা সেই বা কোথায়, আর এইটা কে পোস্ট করলো, আর এই ভিডিওটা কে রেকর্ডিং করলো, সব কথা আমি বলবো, আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। সো ভাই, সো গাইস, সফিক আপনারা জানেন, সফিক প্রথমেই একটা কিসিং ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার কারণে সফিককে জেলে যেতে সফিককে জেলে গিয়ে যেতে হয়েছিল। আবার তা সে জেল থেকে ফিরে এসেছিলো কারা? রবিউল, পল্লীগ্রাম টিভির মালিক রবিউল তাকে ফিরিয়ে এনেছিল। তারপরেও সফিক একটা এসে ভিডিও বানিয়েছিল, বানাবার পরে তারপরে সফিক তাকে সফিককে অ্যালাউ করেছিল যে সব জায়গায় ভিডিও বানাবার, ভিডিও বানাতে সব জায়গায় অ্যালাউ করেছিল। তারপরে সফিককে সবাই ভালোভাবে মেনে নিল, ওই কথাটা চেপে গেল। তারপরেও সফিক আবার অন্য একটা টুনির মা চ্যানেল, টুনির মা সং করতে গিয়ে, শুটিং করতে গিয়ে একটা মেয়েকে পছন্দ করে। সেইখানে সেই মেয়েটাকে পছন্দ করার পর থেকে, দুজন দুজনকে ভালো লাগার পর থেকে সেইখান থেকে নম্বর লিয়া হয়ে যায়। হয়ে যাওয়ার পর থেকে সে সেইখানে একটা রুমের ভিতরে ঘনিষ্ঠ সম্পর্ক সে একটা মেয়েটার সাথে করে। করার পরে সেই সে এটা সফিকই রেকর্ডিং করে, সফিক এবং ওই মেয়েটাই রেকর্ডিং করে। রেকর্ডিং করে সেটা এমনি রেখে দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু আমার মাথায় একটা প্রশ্ন আসছে যে গাইস, সফিকের তো বিয়ে হয়ে গেছে, তারপর তার সত্ত্বেও সেই কাজটা কেন করলো, তারপরেও সে কেন করলো? এগুলো হচ্ছে উটকো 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 বাই যাদেরকে বলে তারা, ঠিক আছে। এবার এই কাজটা রেকর্ডিংটা করার পরে তার বউ তার বউ জানতে পারে। জানতে পারার পরে সে অন্য ছেলের সঙ্গে ভিডিও করে। সফিক সেইটা জানার পরে এবং তার ওই ভাইরাল ভিডিওটা, ওই লিঙ্ক ভিডিওটা সে তার একটা বন্ধুকে দেয়। তার বন্ধুর নামটা আমি এখন বলবো না, লাস্টে বলবো, কন্টিনিউ আপনারা দেখতে থাকুন। তার বন্ধুকে লিঙ্কটা দেওয়ার পরে তার লিঙ্কটা প্রায় দশ মিনিটের মতো ছেড়ে রেখেছিল, দশ মিনিটের মতো ফেসবুকে ছেড়ে রেখেছিলো। সেইখান থেকে নি দশ মিনিটের পর থেকে এই ভিডিওটা ভাইরাল হতে শুরু হলো। তারা এখন তার মায়ের বাড়িতে আছে, সে ভিডিওটা দেখেছে, দেখার পর থেকে সে অন্য ছেলের সঙ্গেও সে ভিডিও বানাচ্ছে। আর আর তার সফিক, সফিকের বন্ধু এই ভিডিওটার লিঙ্কটা ভাইরাল করে। ভাইরাল করার সাথে সাথে সবার কাছে চলে যায়। কিন্তু আমি এই বয়সে একটা কথা সফিককে বলতে চাই যে দেখ ভাই, তুই এই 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 বয়সে এত তো সম্মান, এত ফ্যান ফলোয়ার, তারপরেও কিন্তু তুই এই কাজটা কেন করিস? এই কাজটা তুই কেন করিস? পল্লীগ্রাম টিভি থেকে তুই যা সম্মান পেয়েছিস, যা অর্জন করেছিস, রবিউল দা সে পল্লিগ্রাম টিভির মালিক, সে তোকে এত সম্মান দিল, তুই এত এত ভুল কাজ করার পরেও তোকে আবার আবার তোকে জেল থেকে ফিরিয়ে নিয়ে এসলো, তারপরেও তুই আবার এসে তার তার চ্যানেলে না কাজ করে, হ্যাঁ তুই অন্য চ্যানেলে এসে ভিডিও বানাচ্ছিস, সে সেটাও মেনে নিল, তারপরেও তুই খারাপ কাজটা করলি, তারপরেও তুই ভাবতে পারলি পল্লিগ্রাম টিভি তোকে আবার ফিরে নেবে? আর ফিরে নেবে না, ওকে আর ফিরে নেবে না। আমি শফিককে যতটা ভালো ভাবতাম তার থেকেও খারাপ। শফিক লোফার ফালতু একটা ছেলে। শফিক পল্লিগ্রাম থেকে, পল্লিগ্রাম টিভি থেকে যত সম্মান পেয়েছে, প্রত্যেকটা মানুষ তাকে সম্মান দেয়, কিন্তু সেই সম্মানটা সে আর রাখতেই পারলো না মানুষের।
আমি এখন বলবো সফিকের এই লিঙ্ক ভিডিওটা কে ভাইরাল করেছে জানেন? সে হলো ইমরান। আমি এই চ্যানেলে মেনশন করে দেবো, আপনারা যেয়ে তাকে দেখতে পাবেন। যেই মানুষটা ভালো সেজে থাকে, যে মানুষটা সফিকের বন্ধু নাকি খুব ভালো, তার বন্ধু সফিকের ভালো কাজ করে, কিন্তু সেই লোককে ভিডিওটা পোস্ট করেছিল। আর সে এখন ভিডিও ছেড়ে কি বলছে জানো? সে এখন ভিডিও ছেড়ে বলছে যে এই ভিডিওটা কেউ বেশি শেয়ার করবেন না, এখানেই স্টপ করে দিন। বলি খানকির ছেলে, এই ভিডিওটা তো তুই ছেড়েছিস, তারপরেও তুই কিসের জন্য বলিস? তোকে মেনশান করছি, ঠিক আছে? তোর যদি কিছু বলার থাকে আমার এই মেনশানের রিপ্লাই দিবি, ঠিক আছে? সো হ্যালো গাইস, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, আর সফিকের আপডেট ভিডিও পেতেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.